পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন।
এক পিস খাট কিনলেও কিন্তু পাইকারি থাকবে, দশ পিস কিনলেও ইনশাল্লাহ পাইকারি থাকবে।
দেখেন
প্রিমিয়াম কোয়ালিটি একটা খাট ভাই, আপু মনিদের একদম কেরাস ফালাই দিবেন, কোনো সমস্যা নাই।
এ ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
এই এইভাবে আটবেন, ঠিক আছে। ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম ফ্রি থাকবে।
এই যে খাটটা দেখেন, সোনালী গোল্ড,
সোনালী কালার, যেটা বলা হয় বাইশ ক্যারেট গোল্ড, আর্টিফিশিয়াল লেদারের ভিতরে কাজ করানো, চান মডেল খাট, এটার নাম দিয়েছি আমরা।
এই যে চান মডেলে খাট, লাভ মডেলে খাট ভাই, শুধু লাভ আর লাভ।
জি অবশ্যই, ভালোবাসার এসে লাভ খাট এটা, সাদা পরি সূর্য খাট, লেদার দুই দশ বছর ভিতরে ফাইটা গেলে গা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
এখানে দেখে কেন ভিউয়ার্স। আচ্ছা,
ব্ল্যাক কালার গোল্ড কালার দিয়ে কাজ করানো, চায়না মডেল, ছয় ফিট বাই সাত ফিট, ডোনাল্ড ট্রাম্প, এইটাও কিন্তু Full box.
সেদিকে একটা খাট, মহারাজা খাট এটা ভাই, ডোনাল্ড ট্রাম্প খাট এটা ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন। সবাইকে তো নাটেনের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পর্ক করে হৃদয় লেকার ফার্নিচার থেকে মোহাম্মদ নাসির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কি পাইকারি দামে সব খাট দিয়ে দিচ্ছেন ভাই?
আজকে আমাদের এক পিস খাট কিনলেও কিন্তু পাইকারি থাকবে, দশ পিস কিনলেও ইনশাল্লাহ পাইকারি থাকবে।
আচ্ছা ঠিক আছে, প্রথমে আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি অবশ্যই, আমাদের সবার নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকাতে অবস্থান করতেছে, ঢাকা যাত্রাবাড়ীর শনি আখড়া, শনি আখড়ার দক্ষিণ সাইডে জিয়া সরণি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করুন কোনটা দিয়ে ভাই?
আজকে সর্বপ্রথম শুরু করবো এই খাটটা দিয়ে ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা খাট ভাই।
ও রে দেখেন, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হেড সাইড সেম ডিজাইন করা থাকবে।
জি অবশ্যই, আপু মনিদের একদম কেরাস এই খাটটা, একদম ভাইরাল, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ও দাম কত এটা ভাই, কত রাখতেছেন? চোদ্দ হাজার পাঁচশো এটা।
জি অবশ্যই, আর আমাদের প্রতিটা খাট থাকবে এভাবে ফালাই দিবেন, কোনো সমস্যা নাই।
এ ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আচ্ছা কোনো সমস্যা নাই।
এই এইভাবে আটবেন, ঠিক আছে, কখনো কোনো সমস্যা হবে না। কিসের জন্য হবে না এটা বলে দেই, খাটগুলো হচ্ছে দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড, একদম সলিড থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেড় ইঞ্চি একদম সলিড দেখেন। ওকে, মাঝখানে কোনো ফাঁকা নাই কিন্তু এটার।
তার জন্য বিন্দু পরিমাণ ইনশাল্লাহ কেউ ফাঁকা প্রমাণ করে দেখাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি কেমন করতেছেন ভাই?
ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম ফ্রি থাকবে, যেটা বলা হয় হোম ডেলিভারি।
ওকে দেখেন, আচ্ছা
শুধু খালি পিক আপের থেকে খালি আপনার লোক দিয়ে মালটা নামা রেখে দিবেন, আমার ডেলিভারি ম্যান সুন্দর করে সেট করে দিয়ে আসবে, যদি আপনি সেট না করতে পারেন।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, একদম হোম ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি, যে কোনো খাট কিনলেই কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না।
জি অবশ্যই, মাল হাতে পাইবেন তারপরে টাকা দিবেন। আর যদি যদি মনে ধরলে দিলে দিলেন, না দিলে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার না কোনো দরাবান্দি নেই বলে অ্যাডভান্স করতেই হবে, এরকম কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা ওকে দেখেন, এরপর কোনটা দেখাবেন ভাই?
তারপর আরেকটা দেখাই দিব, দেখছেন সোনালী কালার, যেটা বলা হয় বাইশ ক্যারেট গোল্ড।
এই যে খাটটা দেখেন, সোনালী গোল্ড ভাই, এটা দেখেন,
জি অবশ্যই, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের ভিতরে কাজ করানো, চান মডেল খাট, এটার নাম দিয়েছি আমরা।
এই যে চান মডেলে খাট, সেই একটা খাট।
জি অবশ্যই, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স ভাই, এটা তো কিন্তু সেমই, আপনি যেইটা দেখবেন খাট সেম, এটা দেখছেন সেম, আমাদের প্রতিটা ক্যাটাগরি থাকবে সেম ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, কত ভাই? এটাও দেখ, এই এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, প্রত্যেকটা ভাই সেম। আচ্ছা আচ্ছা দেখেন তো, ওকে, আচ্ছা আচ্ছা, তো এই খাটের দাম কত রাখতেছেন ভাই?
এই জায়গা থেকে আপনি যেই খাটটা দেখবেন প্রতিটা খাটে কিন্তু ইনশাল্লাহ সেম টু সেম থাকবে ইনশাল্লাহ। এটার দামও থাকবে সেম, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ একদম ফ্রি।
চোদ্দ হাজার পাঁচশো, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি কিন্তু। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
তারপর আরেকটা দেখাই দিব লাভ খাট, ভালোবাসার এসে লাভ খাট এটা, যেদিকে তাকাইবেন এদিকে শুধু খালি লাভ আর লাভ।
এই যে লাভ মডেলের খাট ভাই, শুধু লাভ আর লাভ এটাতে দেখেন ভিউয়ার্স।
Head side leg side same to same.
Okay, Same design দেখেন, এটা
R প্রতিটা খাটে এরকম একটা হেড বক্স করানো থাকবে ইনশাল্লাহ।
হেড বক্স করা থাকবে কিন্তু দেখেন। আচ্ছা, কত রাখতেছেন প্রাইস এটা ভাই?
জি অবশ্যই, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা এটা।
জি অবশ্যই, বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামগঞ্জে একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ।
ওকে, ফ্রি ডেলিভারি কিন্তু থাকবে দেখেন। আচ্ছা ওকে, এদিকে একটা খাট দেখেন আমরা।
জি অবশ্যই। তারপর আর একটা দেখাই দিব ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স খাটটা অস্থির একটা খাট কিন্তু ভাই।
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজের খাট এটা।
জি অবশ্যই মিডিয়াম সাইজ ভাই, এটার দাম ফুল বক্স অনলি মাত্র বিশ হাজার টাকা।
ওকে, কত এটা ভাই? মাত্র বিশ হাজার টাকা এটা কিন্তু।
জি অবশ্যই, মাত্র বিশ হাজার টাকা।
ওকে, এদিকে আরো কালেকশন দেখাবো।
তারপর আরেকটা দেখাই দিব সিংহাসন মডেল খাট।
সিংহাসন মডেলের খাট ভাই, সাদা পরি সিংহাসন এটা।
এইটা হচ্ছে সাদা পরি আর এটা হচ্ছে লাল পরি সিংহাসন, দোনোটা কিন্তু সেম কোয়ালিটি, শুধু খালি ডিজাইনটা খালি ভিন্ন, দামও কিন্তু থাকবে সেম টু সেম।
এই লাল পরি দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, কালারটা চেঞ্জ হবে খালি। কত ভাই এগুলো?
অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো হাজার পাঁচশো এটা। আচ্ছা ওকে, দেখেন এদিকে ভাই কালো মানিক এটা, এই সেই ভাইরাল কালো মানিক ভাই এটা
তারপর আরেকটা থাকবো কালো মানিক, এই সে ভাইরাল। জি অবশ্যই, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো এটা কিন্তু দেখেন ভিউয়ার্স, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
জি অবশ্যই, সম্পূর্ণ একদম ফ্রি থাকবে,
আচ্ছা এদিকে ভাই এটাও কত রাখতেছেন?
সেম দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো এটা। আচ্ছা দেখেন এদিকে সূর্য মডেলের খাট দেখেন এটা।
সূর্য খাট বাইশ ক্যারেট গোল্ড, এটা আর্টিফিশিয়াল লেদার ভিতরে কাজ করানো, লেদার যদি দশ বছর ভিতরে ফাইটে গেলে গা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
ও রে, এই দেখেন ভিউয়ার্স। আচ্ছা ওকে, দেখেন কত রাখতেছেন এটা ভাই?
অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে কিন্তু দেখেন এটা।
জি অবশ্যই।
আচ্ছা এইখানে রাজা মডেলের খাট ভিউয়ার্স।
এই যে ভাই রাজা মডেল খাট ভাই, জি অবশ্যই রাজা মডেল খাট এটা ভাই, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ও রে দেখেন। আচ্ছা আচ্ছা, কত এটা ভাই প্রাইস? পনেরো হাজার পাঁচশো টাকা এটা দেখেন ভিউয়ার্স।
ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি।
ওকে, এই যে সাদা পরি খাট টু।
সাদা পরি খাট ভাই, মহারাজা বাসন টু, একদম সাদার সাদা সাদা একদম মিচিং করানো, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা দেখেন, ও কত ভাই প্রাইস এটা? ষোলো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন এটা।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি।
আচ্ছা এদিকে একটা ডিজাইন দেখাবো, এই হচ্ছে লাভ মডেলের খাট দেখেন।
লাভ মডেল খাট ভাই, জি জি অবশ্যই লাভ মডেল, কাঠ কালারের ভিতরে ব্ল্যাক কালার গোল্ড কালার দিয়ে কাজ করানো, তুর্কির অরিজিনাল মেরুন কালার ফোম দিয়ে কিন্তু কাজ করানো, বরফি করা শিলির ভিতরে কাজ করানো, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা ওকে ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে মেরুন কালারের ফোম দিয়ে কাজ করা থাকবে দেখেন এটা। ওকে, কত রাখতেছেন ভাই প্রাইস? ষোলো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন এটা। আচ্ছা এদিকে লতা মডেলের খাট, সেমি বক্স খাট এটা।
লতা মডেল খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটা অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা ষোলো হাজার টাকা প্রাইস থাকবে কিন্তু দেখেন এটা,
ডেলিভারি চার্জটা বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি থাকবে।
ফ্রি থাকবে কিন্তু। আচ্ছা এখানে একটা দেখাই, এই যে ভিউয়ার্স দেখেন ডিজাইনটা, মাঝে ফুল, এই যে মাঝে ফুল খাট এটা।
এই দে ভাই মাঝে ফুল খাট, খাটের নাম ওই দিছি ভাই মাঝে ফুল, এই দে মাঝখানে একটা ফুল, তার জন্য খাটের নাম মাঝে ফুল। জি অবশ্যই। এই যে লেগ সাইডের কাটিংটা কত কষ্ট করে দেখাই দেন, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা এই দেখেন ডিজাইনটা। আচ্ছা কত ভাই প্রাইস এটা? আচ্ছা ষোলো হাজার টাকা প্রাইস থাকবে কিন্তু দেখেন এটা।
জি অবশ্যই।
আচ্ছা এই যে মহারাজা খাট, ও রে সেমি বক্স খাট এটা ষোলো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন এটা।
মহারাজা খাট ভাই, কফি কালারের ভিতরে কাজ করানো, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স ভাই, অনলি মাত্র ষোলো হাজার টাকা। জি ভাই।
আচ্ছা এদিকে আরো কালেকশন আমরা দেখাবো।
এই যে এদিকে আরেকটা আছে লাভ ম্যারেজ, শুধু খালি গোলাপ আর গোলাপ, একদম ভরপুর একদম, অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে লাভ ম্যারেজ খাট ভাই, এটা গোলাপে গোলাপে ভরপুর একদম। আচ্ছা দেখেন তেরো হাজার পাঁচশো টাকা এটা কিন্তু।
জি ভাই। রিং মডেল একদম ভাইরাল এটা ভাই, অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা এদিকে রিং মডেলের খাট দেখেন এটা, ও চোদ্দ হাজার টাকা প্রাইস থাকবে দেখেন এটা কিন্তু।
জি অবশ্যই ভাই।
আচ্ছা এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
এই দিকে আরেকটা লাভ খাট, এটা কিন্তু অনেকে যদি বলেন, বলো ভাই আমার লাভটা দরকার নেই, লাভের ভিতরে একটা গ্লাস করে দেন, অবশ্যই ইনশাল্লাহ করে দিব।
এই যে লাভ মডেলের খাট দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, যেহেতু ভাই নিজস্ব কারখানা আছে, ষোলো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন এটা।
অনলি মাত্র ষোলো হাজার টাকা পড়বে। জি অবশ্যই ভাই, চায়না মডেল।
আচ্ছা, এদিকে একটা খাট চায়না মডেলের খাট দেখেন এটা কিন্তু ভিউয়ার্স।
জি অবশ্যই, এটা কিন্তু ভাই হোয়াইট সাদার ভিতরে সাদা লেদার দিয়ে কাজ করানো, একদম বরফি করা শিলির ভিতরে কিন্তু থাকবে।
আচ্ছা, ও রে দেখেন কত শিলির ভিতরে কিন্তু কাজগুলো করা থাকবে দেখেন এটা।
জি অবশ্যই ভাই, অনলি মাত্র সতেরো হাজার টাকা।
কত প্রাইস এটা ভাই? সতেরো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন এটা।
জি অবশ্যই।
আচ্ছা, এদিকে আমরা আরো দেখাবো।
এই যে এদিকে আরেকটা সূর্য খাট প্রথমেই দেখাই দিচ্ছি আমরা, এটা কিন্তু কামগো শোরুমের সবথেকে থেকে ভাইরাল একটা খাট।
এই যে আজ সূর্য খাট দেখাইছি কিন্তু ভাইরাল খাট কিন্তু দেখেন এটা।
জি অবশ্যই।
আচ্ছা, এই যে ভাই ডোনাল্ড ট্রাম্প এটা।
এই যে দেখেন ডোনাল্ড ট্রাম্প, মাদারীপুর অলরেডি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু আপনারা আরো নিতে পারবেন, আরো অনেক আছে ভাই এগুলো।
ও জি অবশ্যই নিতে পারবেন, অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত এটা প্রাইস ভাই? পঁচিশ হাজার টাকা প্রাইস থাকবে কিন্তু দেখেন এটা।
জি অবশ্যই, ফুল বক্সের ভিতরে কাজ করানো।
ওকে দেখেন মহারাজা খাট এটা ভাই।
এই দিয়ে এদিকে আরেকটা মহারাজা খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ও রে, সেমি বক্স ষোলো হাজার টাকা প্রাইস থাকবে এটা, ফ্রি থাকবে কিন্তু দেখেন।
ভাই সেগুন কাঠের বিকল্প ফার্নিচার, এটা কিন্তু কোনো রং বার্নিশ কালার কিচ্ছু করে না, এটা কিন্তু বোর্ডের কালারটাই এরকম, ঠিক আছে?
এই যে দেখেন এটা। আচ্ছা দেখেন একদম র এগুলো ভাই, কালারটাই কিন্তু এরকম থাকবে দেখেন,
এটা কিন্তু চাবি দিয়ে চারি দিয়ে এইভাবে গুতাইলে কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না ইনশাল্লাহ।
সমস্যা নাই কিন্তু দেখেন। আচ্ছা, কত এটা ভাই খাটের দাম?
অনলি মাত্র চোদ্দ হাজার টাকা, সম্পূর্ণ একদম ফ্রি।
চোদ্দ হাজার টাকা প্রাইস থাকবে, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, সম্রাট ডিজাইনের খাট দেখেন এটা, ঢাকার সম্রাট।
সম্রাট ডিজাইন খাট, এই সে ঢাকার সম্রাট, খোদাই করে জমিনের ভিতরে কাজ করানো কিন্তু এটা ভাই,
ও রে দেখেন কত এটা প্রাইস ভাই?
leg side same to same design করানো, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত রাখতেছেন? ষোলো হাজার টাকা প্রাইস থাকবে এটা।
জি অবশ্যই।
আচ্ছা, এদিকে আমরা আরো ডিজাইন দেখাবো।
এই যে এদিকে আরেকটা ভাই, অনলি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা খাট ইনশাল্লাহ, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স ভাই।
এই যে বারো হাজার টাকায় খাটটা পাচ্ছেন দেখেন। ওকে, সেমি বক্স খাট এটা। আচ্ছা দেখেন, ওকে এদিকে রাজা খাট কিন্তু দেখেন এটা, সাদার ভেতর সাদা ম্যাচিং করা এটা ভাই।
জি অবশ্যই ভাই। এই যে ভাই রাজা খাট ভাই, সাদার ভিতরে সাদা মিচিং করানো কিন্তু, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটা অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
সেমি বক্স খাট পনেরো হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে দেখেন এটা।
জি অবশ্যই।
আচ্ছা, এদিকে আরো দেখাবো, একের ভেতরে দুই দেখেন এটা ভিউয়ার্স, স্লাইডিং গ্লাস।
এই যে একের ভিতরে দুই খাট এবং কি মাঝখানে স্যালাডিং গ্লাস, এই যে এদিকে আবার ডয়ার থাকবে,
ও রে দেখেন কত এটা প্রাইস ভাই?
অনলি মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি।
পনেরো হাজার টাকা প্রাইস থাকবে এটা, ফ্রি থাকবে কিন্তু একদম দেখেন।
জি অবশ্যই।
আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখাই, চায়না মডেলের খাট দেখেন, ভার্সন থ্রি কিন্তু এটা ভিউয়ার্স, সতেরো হাজার টাকা এই খাটটা আপনারা পাচ্ছেন দেখেন।
চায়না মডেল ভার্সন থ্রি, জি অবশ্যই, অনলি মাত্র সতেরো হাজার টাকা। জি অবশ্যই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এদিকে আরেকটা খাট দেখাবো আমরা, সেগুন কাঠের বিকল্প ফার্নিচার দেখেন এটা।
এই যে এদিকে আরেকটা সেগুন কাঠের বিকল্প ফার্নিচার, একদম গোলাপ আর গোলাপ, যেদিকে তাকাইবেন এদিকে শুধু গোলাপ আর গোলাপ, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, চোদ্দ হাজার টাকা।
ও ওকে দেখেন এটা কত রাখতেছেন ভাই? চোদ্দ হাজার টাকা প্রাইস থাকবে এটা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
জি অবশ্যই ভাই। মহারাজা খাট, গোল্ডেনের ভিতরে গোল্ডেন কালার ফোম দিয়ে কাজ করানো, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
মহারাজা খাট এটা ভিউয়ার্স। ও কত এটা প্রাইস ভাই? ষোলো হাজার টাকা প্রাইস থাকবে এটা।
ভাই ভি মডেল খাট ভাই, এই ভাই আরো ইউজ পরিমাণ থাকবে ভি মডেল খাট ভাই, ছয় ফিট বাই সাত feet full box.
এদিকে আরো কালেকশন আমরা দেখাবো। এই দেখেন ভি মডেলের খাট এটা ভাই, semi Full box খাট এটা।
জি খাটটার উচ্চতা দেখছেন, সাড়ে পাঁচ ফিট উচ্চতা খাটটার, মোটামুটি ছয় ফিটে চলে যায়, অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
ও আপনার থেকে বড় এটা ভাই। আচ্ছা আচ্ছা, কত এটা ভাই প্রাইস? আচ্ছা পঁচিশ হাজার টাকা প্রাইস থাকবে কিন্তু এটা ফুল বক্স খাট।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এই যে থ্রি ডি ডিজাইনে কিন্তু কাজ করা থাকবে ভিউয়ার দেখেন, সেমি বক্স খাট এটা
এই দিকে আরেকটা আছে থ্রি ডি ডিজাইনে কাজ করানো, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স এটা ভাই, অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা প্রাইস থাকবে দেখেন এটা।
জি অবশ্যই।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন
এই দিকে আরেকটা কালেকশন আছে ভাই, এইটারও কিন্তু সেম দাম থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা প্রাইস থাকবে কিন্তু এটাও।
লাভবাট খাট ভাই, ছয় ফিট সাত feet full box, অনলি মাত্র বাইশ হাজার টাকা।
এই লাভবার্ড খাট দেখেন ভিউয়ার্স, এটা full box, এটা বাইশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
জি অবশ্যই মাত্র বাইশ হাজার। এই দিকে আরেকটা আছে ভাই, এটা কিন্তু থ্রি ডি ডিজাইনে কাজ করানো।
আচ্ছা, এই এই যে খাটটা দেখেন থ্রি ডি ডিজাইনে কিন্তু কাজ করা থাকবে এটা,
অনেকে বলতে পারেন এটা কি আলগা চাপ, না ভাই, একদম থ্রি ডি ডিজাইন এটা, অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
একদম থ্রি ডি কাজ করা থাকবে দেখেন। চোদ্দ হাজার টাকায় খাট পাচ্ছেন দেখেন।
জি অবশ্যই।
আচ্ছা, একের ভেতরে দুই দেখেন এটা, ও মিররও কিন্তু কাজ করা থাকবে দেখেন এটা ভাই।
এই একের ভিতরে দুই, এদের লাভের ভিতরে কিন্তু আবার মাঝখানে মিরুলের কাজ করানো। জি অবশ্যই ফুল বক্স এটা খাটটা মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি।
কত রাখতেছেন প্রাইস এটা? তেইশ হাজার টাকা প্রাইস থাকবে এটা দেখেন। আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা খাট লাভ মডেল দেখেন, এই যে ও স্লাইডিং গ্লাসও করা থাকবে দেখেন, ডয়ারও থাকবে এটাতে।
লাভ খাট, এই যে লাভ, লাভের ভিতরে কিন্তু আবার এদিকে স্যালাডিং গ্লাস, এই পাশাপাশি ডয়ার থাকবে। অনলি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা হলে পাই যাবেন ভাই।
পনেরো হাজার টাকা এটা প্রাইস থাকবে।
এই দিয়ে এদিকে আরেকটা ভাই আচল খাট, জি অবশ্যই মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্স।
আচ্ছা, এদিকে একটা এই যে খাটটা আঁচল মডেলের খাট এটা দেখেন ভিউয়ার্স, মাত্র বাইশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
আরো আছে ভাই, ইনশাল্লাহ দেখাই দিব ভাই।
ওকে, এরকম আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভিউয়ার্স, তাহলে ভালো মতন বুঝতে পারবেন আপনারা।
এই দিয়ে এদিকে আরেকটা আছে ভি মডেল খাট ভাই, গোল্ডেন কালারের ভিতরে কাজ করে মেরুন কালার ফোম দিয়ে, ছয় ফিট সাত feet full box, মাত্র পঁচিশ হাজার টাকা।
বি মডেলের খাট এটা দেখেন। ওকে দেখেন full box খাট এটা মাত্র পঁচিশ হাজার টাকা প্রাইস থাকবে দেখেন।
এই দিয়ে এদিকে আরেকটা আছে ডোনাল্ড ট্রাম্প, এইটাও কিন্তু ফুল বক্স গোল্ডেন কালার ভিতরে মেরুন কালার ফোম দিয়ে কাজ করানো, মাত্র পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ডোনাল্ড ট্রাম্প খাট এটা ভাই। ওকে দেখেন পঁচিশ হাজার টাকা খাট এটা দেখেন প্রাইস থাকবে।
এই দিকে আরেকটা চায়না মডেল, গোল্ডেন কালারের ভিতরে কিন্তু অফ হোয়াইট কালার আর্টিফিশিয়াল সুইট বেলমেট দিয়ে কাজ করানো, মাত্র সতেরো হাজার টাকা।
চায়না মডেলের খাট দেখেন, ও রে দেখেন কত এটা ভাই? সতেরো হাজার টাকা প্রাইস থাকবে এটা।
জি অবশ্যই। এই যে চাপ খাট ভাই, ফুল বক্স নিলে আঠারো হাজার, সেমি বক্স নিলে মাত্র ষোলো হাজার।
আচ্ছা, এখানে একটা দেখাবো চাপ মডেলের খাট এটা কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন।
জি অবশ্যই। এই যে এদিকে আরেকটা দেখতেছেন ভাই, প্রেসিডেন্ট মডেল খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
আচ্ছা, এদিকে এইখানে খাটটা দেখেন প্রেসিডেন্ট ডিজাইনের খাট এটা। ওকে,
অনেকে বলে বাঘের গর্জন, এই যে দেখেন বাঘের গর্জনটা সেন, অনলি মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
বাঘের গর্জন দেখেন, এই যে ভাই রে ভাই, কত এটা ভাই? তেইশ হাজার টাকা প্রাইস থাকবে এটা, সম্পূর্ণ ফ্রি কিন্তু দেখেন। আচ্ছা, চায়না মডেলের খাট সতেরো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন।
এই যে এদিকে আরেকটা চায়না মডেল ভাই, মাত্র সতেরো হাজার টাকা। জি অবশ্যই।
আচ্ছা,
এই যে বড় সাদা পরি সিংহাসন মডেল, জি অবশ্যই মাত্র বাইশ হাজার টাকা।
সাদা পরি সিংহাসন এটা ভাই, বাইশ হাজার টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা, এদিকে আরো দেখাবো মহারাজা খাট এটা ভাই।
মহারাজা কাঠকালার ভিতরে কাজ করানো ভাই, ছয় ফিট সাত feet semi box, মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
ও রে দেখেন semi box খাট এটা ষোলো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন। ওকে, এদিকে আরেকটা খাট দেখেন আমরা, রিং মডেলের খাট দেখেন, ভাইরাল খাট কিন্তু এটা ভাই।
এই দিকে একটা আছে রিং খাট, একদম ভাইরা। ওই দিয়ে ওদিকে আরেকটা, ওই পার আরেকটা সাদা কালার, যে আর যেটা ভালো লাগে এটি নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এই যে সাদা কালার আছে কিন্তু দেখেন। ওকে দেখেন কত এটা ভাই প্রাইস? বাইশ হাজার টাকা প্রাইস থাকবে এটা, ফ্রি থাকবে কিন্তু। আচ্ছা, এদিকে আরেকটা খাট, এই যে লাভবার্ড খাট ভাই, ভালোবাসার লাভ এটা।
এই দিকে আরেকটা আছে লাভবার, এই সেই ভালোবাসার লাভবার।
আচ্ছা ওকে, এই আরেকটা লাভবার্ড ভাই।
এই যে এদিকে আরেকটা লাভবার, দুইটার থাকবে সেম কোয়ালিটি সেম দাম থাকবে ইনশাল্লাহ, অনলি মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, মাত্র বাইশ হাজার টাকা প্রাইস থাকবে কিন্তু এগুলো দেখেন।
জি অবশ্যই। এই এদিকে আরো আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আচল খাট অনলি মাত্র তেইশ হাজার টাকা।
এদিকে আরো অনেক খাট আছে ভিউয়ার্স দেখাই। আঁচল খাট এটা কিন্তু তেইশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
জি অবশ্যই। এই দিয়ে এদিকে ঢুকেন ভাই, এদিকে কত কষ্ট করে দেখা দেন।
আচ্ছা, এদিকে আরও দেখাবো, এইদিকে আরো অনেক অনেক এই যে অ্যালো শিটের অ্যালো শিটের খাট বেশ আমরা একটু দেখাই দিই, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই দিয়ে একটা আছে এলো শিটের ভাই, এলো শিটের আছে। হ্যাঁ, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
ফুল বক্স খাট এটা
জি অবশ্যই, অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
এটা কিন্তু কখনো ঘুষাইলে কিন্তু লাইট তেলে পারাইলেও ভাঙবে না ইনশাল্লাহ।
দেখেন ভাঙবে না কিন্তু ভাই, দেখেন এটা আছে।
জি অবশ্যই।
এদিকে চায়না ওয়ান খাট এটা দেখেন, ওকে বাইশ হাজার টাকা প্রাইস থাকবে এটা আছে।
এই দিয়ে একটা চায়না ওয়ান বাই ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা। এই দিয়ে এদিকে আরেকটা আছে ড্রিম মডেল খাট, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা।
ও রে দেখেন ফুল বক্স এটা বাইশ হাজার টাকা প্রাইস থাকবে দেখেন। আচ্ছা, এই যে অ্যালো শিটের ডিজাইন করা মাত্র পঁচিশ হাজার টাকা প্রাইস থাকবে দেখেন।
এই দিয়ে এদিকে আরেকটা আছে এলো শিটের ভিতরে কাজ করানো, অনলি মাত্র পঁচিশ হাজার টাকা। এই দিয়ে এদিকে আরেকটা আছে চাপ মডেল খাট ভাই, আড়াই ইঞ্চির ভিতরে একদম সলিড।
চাপ মডেলের খাট এটা দেখেন,
এদের চাপ আর চাপ দেখছেন, যেদিকে তাকাইবেন এদিকে শুধু চাপ আর চাপ, মা এদের দুই সাইডে দুইটা ডয়ার, মাঝখানে স্যালাডিং গ্লাস, অনলি মাত্র সতেরো হাজার টাকা।
এই দেখেন, ওকে স্লাইডিং গ্লাস করা থাকবে দেখেন, সতেরো হাজার টাকা প্রাইস থাকবে দেখেন এটা।
বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম ফ্রি থাকবে delivery charge, open challenge.
okay আচ্ছা আচ্ছা আমি একটু দেখাই।
যদি কারো যদি ডাইনিং টেবিল লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
এই দেখেন এটা কিন্তু ভাই আট চেয়ারের, এটা এটা কিন্তু আট চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, বড় সাইজ।
এই ডাইনিং টেবিলটা অলরেডি সিলেট বিক্রি হয়ে গেছে সিলেট। জি জি অবশ্যই। আর চেয়ারের অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা এটা। আচ্ছা
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে, টেন মিলি মোটা গ্লাস থাকবে ইনশাল্লাহ।
ফ্রি থাকবে। ওকে একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
যে অবশ্যই ঢাকা যাত্রাবাড়ীর শনি আখড়া, শনি আখড়ার দক্ষিণ সাইডে জিয়া সরণি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচারে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
ওকে
সপ্তাহে সাত দিনের থেকে সাত দিন খোলা, যে কোনো দিন ইনশাল্লাহ আপনারা আসতে পারেন।
আচ্ছা ওকে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।